সেটা কথা

আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে কিন্তু তাকে টাইমে ঝুলাই গুলি করে মারে পুলিশের মারা রকম বিভৎস ঘটনা

মানে বস্তু পেয়ে গেছে এই দেশ মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি করছে নষ্ট নয় সেটাও তাদের বিবেচনা করছে তারা তো নিজেরাই ব্যবহার করবে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করি বলে তৈরি করিনি তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য মানুষের সেবা দেওয়ার জন্য মানুষের দিমাটা উন্নত করার জন্য তাই না কাজে আপনারা যেভাবে আছেন বাবা মনে সবাই থাকে